লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত এবং পৌরসভার নির্বাচনে মালদা জেলায় পর্যবেক্ষক হিসেবে দায়িত্বে ছিলেন শুভেন্দু অধিকারী। সেই সূত্রে প্রতিটি কর্মীর সাথে ভালো সম্পর্ক শুভেন্দু অধিকারীর। সেই বলে শুভেন্দু অধিকারীর মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করায় মালদা জেলায় দলের কোনো রকম প্রভাব পড়বে না বলে জানিয়ে দিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র শুভময় বসু। এদিন মালদা শহরের রথবাড়ি এলাকায় সাংবাদিকদের মুখোমুখি হয় মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র এবং সুমলা আগরওয়াল। শুভেন্দু অধিকারী মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করছেন, এই বিষয়টি কোর কমিটি দেখছে, তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দেখছেন। অন্যদিকে তার মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করার পরই মালদার নেতাদের নিয়ে জরুরি বৈঠক ডাকা হয় কলকাতায়। এই বিষয়ে তিনি জানান, আগামী বিধানসভা নির্বাচনে কিভাবে মালদায় ভালো ফলাফল করা যায় তার জন্যই এই জরুরি বৈঠক।
তো এটা দলের ব্যাপার। দল 4টার সময় মালদা জেলায় কীভাবে 12টা সিটে আগামী দিনে আমরা জিতব, 12টা সিটে কিভাবে আমরা প্রচার করব এবং কি কৌশল তৈরি হবে, সেই কৌশলের জন্যই মূলত এই মিটিং। এর সঙ্গে অন্য কোনো ব্যাপার জড়িয়ে নেই।
দুটো মিটিংয়ের ডাক দেওয়া হয়েছে, দুটো মিটিং ডাকা হয়েছে। একটা মিটিং পূর্ব নির্ধারিত ছিল।
এখন কোনো এটা বারবার বলছি আপনাদের, এটা পূর্ব নির্ধারিত সভা। এই সভায় প্রায় ডাকা হয় বা ভার্চুয়াল মিটিং হয়। এটা আমাদের দলের প্রচার, দলের নিজস্ব কৌশলের অঙ্গ। এই ডাকা হয়েছে, এটা তো মানে তড়িঘড়ি ডাকার কোনো বিষয় নাই, এটা আপনাদের বলতে পারি। এই মিটিংটা পূর্ব নির্ধারিতই ছিল।
শুভেন্দু
দেখুন, ইতিমধ্যেই আমাদের দলের নেতৃত্ব সৌগত রায় আপনাদের সংবাদ মাধ্যমকে জানিয়েছে, সেটাই এখন দলের স্ট্যান্ড। ওনার ব্যক্তিগত কারণে উনি পদত্যাগ করেছেন, তিনি দলের নেতা আছেন, দল তার সম্বন্ধে সঠিক সিদ্ধান্ত নেবে এবং এই সব এখতিয়ার আমাদের মতন জেলার মুখপাত্রদের দেওয়া হয়নি যে তার সম্বন্ধে কিছু বলার। এইসব বিষয়গুলো রাজ্য স্তরে ঠিক হবে এবং তিনি মালদায় ছিলেন, মালদায় সবার সঙ্গে দায়িত্বপূর্ণ, সবার সঙ্গে তার সৌহার্দ্য সম্পর্ক রয়েছে। তো এটা বিষয় না, ব্যক্তিগত বিষয় না, এটা দলীয় বিষয় এবং সেটা মুখ্যমন্ত্রী নিজে বিষয়টা দেখছেন এবং দলের কোর কমিটি বিষয়টা দেখছে। সুতরাং এই এখতিয়ার মালদা জেলা তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্বের নেই। হ্যাঁ, সবার সঙ্গে সম্পর্ক তো আমাদের, ওনার সঙ্গে সম্পর্ক খুবই সুন্দর সম্পর্ক। তিনি আমাদের দলের নেতা ছিলেন, আছেন, থাকবেন, এটাই আমরা মনে করি।
কে আছে?
হাফ রাস্তা চলে এসছো? আচ্ছা, ঠিক।
কে কে?
আচ্ছা, আসছে।
দাঁড়া একটু, একটু।
একটু দাঁড়াও। আমরা মুখস্থ করে নিতে হবে।
মুখস্থ করতে হবে।
চেঞ্জ হবে।
এটা কি ইসের দিকে তাকাও।